দেশের স্বাস্থ্য সেবার আমূল পরিবর্তন করার প্রতিশ্রুতি দিয়ে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে দেশের সব জেলায় মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। শুক্রবার ফেনীসহ চার জেলায় নির্বাচনী প্রচারে অংশ নিয়ে তিনি বলেন, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সবার প্রথম ভোট হবে গণভোটে হ্যাঁ এর পক্ষে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
শুক্রবার ফেনীসহ চার জেলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জনসভা শুরুর আগেই ফেনীর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ পূর্ণ হয়ে যায়। ফেনীর তিনটি আসনে দাঁড়িপাল্লা ও জোটের প্রার্থীদের প্রতীক তুলে দেন জামায়াতে ইসলামীর আমির। এরপর যোগ দেন নোয়াখালী জেলা স্কুল মাঠের জনসভায়।
ইনশাল্লাহ হবে, তবে শর্ত হচ্ছে বিমানবন্দর চালু হওয়ার পরে কুমিল্লা থেকে ঢাকা আসা যাওয়া বাই রোড কমাইয়া বিমানটাকে বাঁচাইতে হবে। এই শর্ত যদি পূরণ হয় ইনশাল্লাহ হবে। তবে আমি বিশ্বাস করি ইপিজেডকে যদি আন্তর্জাতিক মানে উন্নীত করা যায় তাহলে শুধু দেশি নয়, বিদেশিরাও এখানে ইনশাল্লাহ হুমড়ি খেয়ে পড়বে এবং তারা স্বাভাবিকভাবেই চলাচলের জন্য এয়ার সার্ভিসকে চয়েস করে।
পরে লক্ষ্মীপুরের জনসভায় যোগ দেন জামায়াতের আমির। লক্ষ্মীপুরের জনসভা শেষে জামাতের আমির যোগ দেন কুমিল্লা লাকসাম উপজেলার জনসভায়। এখন পর্যন্ত জামাতের আমির ঢাকার বাইরে যেসব জনসভায় যোগ দিয়েছেন, সবচেয়ে বেশি জনসভা করা হচ্ছে এই কুমিল্লা উপজেলায়। এখানে এগারোটি আসনের মধ্যে পাঁচটি জনসভা করছেন জামাতের আমির। স্থানীয় নেতারা বলছেন এই এগারোটি আসনে তারা কেন্দ্রীয় নেতাদেরকে উপহার হিসেবে দিতে চান। লাকসামের লাখো জনতার ঢলের পর জামায়াতের আমির অংশ নেন কুমিল্লা শহরের জনসভায়। কুমিল্লা শহরের টাউন হল জনসভায়ও জামায়াতে ইসলামীর আমিরকে স্বাগত জানায় লাখো জনতা। সরকারে গেলে মাস্টার্স পর্যন্ত নারীদের সরকারি খরচে পড়ালেখার ব্যবস্থা করবে জামায়াতে ইসলামী বলে জানান দলের আমির। Tafhimul Islam, Channel I, Comilla.